আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি ওকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ারা হাজিরিন, পারিবারিক বিভিন্ন কাজের কারণে আমি দীর্ঘদিন প্রায় 15 থেকে 16 দিন ভিডিও দিতে পারছিলাম না। আলহামদুলিল্লাহ আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে বুখারী শরীফের প্রথম হাদিস নিয়ে আলোচনা করব, হাদিসের তাশকিল নিয়ে আমরা আলোচনা করব। এই হাদিসটা ভাইভাতে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে বুখারী শরীফের প্রথম হাদিস, বুখারী শরীফের শেষ হাদিস অথবা বুখারী শরীফের দ্বিতীয় হাদিসটা আপনি মুখস্থ করেন। তো আমি প্রথম হাদিসটা দিচ্ছি ইনশাআল্লাহুল আজিজ, দ্বিতীয় হাদিস, শেষ হাদিসটা এভাবেই দিব। তবে আপনারা এই ভিডিওগুলো ভালোভাবে দেখে আপনারা মুখস্থ করে নেবেন, যাতে ভাইভাতে আপনাদের জন্য সহায়ক হয়। আসুন আমরা সবাই ক্লাসে চলে যাই। দেখুন, হাদ্দাসানা, হাদ্দাসানা আল হুমাইদিয়ু, হাদ্দাসানা বর্ণনা করেছেন। তো হাদ্দাসা, হাদ্দাসা ইউহাদ্দিসু, এটা ভাবে তাফিল থেকে আসছে। তাফিল থেকে যখন আসে তখন এর অর্থ হবে যে বর্ণনা করা। আবার হাদাসা ইয়াহদিসু, জরাবা ইয়াজরিবু থেকেও আসে, তখন এর অর্থ হবে যে এই অপবিত্রতা, হাদাসা। যা হোক, তো হাদ্দাসানা আল হুমাইদিউ, হুমাইদি আমাদের কাছে বর্ণনা করেছেন আবদুল্লাহ। তার মানে হুমাইদিউ যেই কথা, আবদুল্লাহ একই কথা, ইবনু জুবাইরিন। তো এখানে আল হুমাইদিউ মারফু মানে হালাত রফাতে আসছে ফাইল, এই জন্য ইবনুতেও পেশ হবে যেহেতু হালাত রফা। আল জুবাইরি এটা হচ্ছে মুজাফিলি, আর আমরা জানি মুজাফিলি হামেশা মজরুর বাসত, ইবনু মুজাফ আর জুবাইর মুজাফিলি। এখন আলিফলাম আসার কারণে দুই জের না হয়ে এক জের হয়েছে। আসুন, হাদ্দাসা ফিল জমিরের মানসুবে মুত্তাসিল জমির বারেস মাফুল বিহি আল হুমাইদিউ ফাইল। তবে এখানে আল হুমাইদিউ আবদুল্লাহ ইবনু জুবাইর পুরোটা ফাইল। কিভাবে দেখুন, এটা মাতবু এবং তাবে, তাবের প্রকারের মধ্যে পড়েছে। আল হুমাইদিউ আবদুল্লাহ হিবনু জুবাইর, আল হুমাইদিউ মুবাদ্দিল মিনহু আবদুল্লাহ, আব্দু মুজাফ আল্লাহ মুজাফ ইলাই, মুজাফ মুজাফি ইলাই মিলে বদল, তার মুবাদ্দিল মিনহু এবং বদল মিলে এটাকে আমরা মাতুফা আলাই অথবা মাতবু ধরা যায়। ইবনু মুজাফ আর জুবাইর মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মাতুফা আলাইয়ের মাতুফ। তো মাতুফ এবং মাতুফা আলাই মিলে হাদ্দাসা এর ফাইল। হাদ্দাসানা ফিল জমির মানসুবে মুত্তাসিল জমির বারেস মাফুল আল হুমাইদি আবদুল্লাহ ইবনু জুবাইর ফাইল। তাহলে ফিল ফাইল মাফুল মিলে জুমলাই ফিলিয়া। আল হুমাইদিউ আবদুল্লাহ ইবনু, আলহামদুলিল্লাহ আমরা বুঝেছি। এবার কলা, এখন কলার ফাইল কি? কলার ফাইল হলো আল হুমাইদিউ আবদুল্লাহ ইবনু আজ-জুবাইর। তাহলে আল হুমাইদিউ আবদুল্লাহ ইবনু জুবাইর এটা হচ্ছে ফাইল, তার কীভাবে ফাইল হয়েছে? কলা ফিল, তার ফিল ফাইল মিলে জুমলাই ফিলিয়া হয়েছে, এটা ফাইলের মুকদ্দম বলা হয়। এবার হাদ্দাসানা, আবার হাদ্দাসানা সুফিয়ানো, হাদ্দাসানা ফিল ফাইল মাফুল মিলে জুমলা ফিলিয়া। আলহামদুলিল্লাহ। এবার আসুন, যেহেতু এটা ফাইলের জন্য পেশ হয়েছে, এবার কলা, তো কলার ফাইল কি? কলার ফাইল আবার সুফিয়ান।
আর হাদ্দাসানা ইয়াহইয়া, ইয়াহইয়া ইবনু, এখানে নূরের মধ্যে পেশ কেন হয়েছে আসুন সামনে যাই, একটু পরে আলোচনা করা হবে। ইয়াহইয়া ইবনু সাঈদিল আনসারিয়ু, তাহলে আনসারিউর মধ্যে পেশ, ইয়াহিয়ার মধ্যে খারা জবর, সাঈদির মধ্যে জের, এইগুলো কিভাবে হলো? একটার সাথে একটা মিলল না। হ্যাঁ অবশ্যই মিলবে। দেখুন ইয়াহিয়া এটা হচ্ছে ইসমে মানকুস, 16 প্রকার এরাবের মধ্যে ইসমে মানকুস একটা এরাব আসছে, সেটা হলো হালাতে রফিতে উজ্জ, হালাতে রফাতে উজ্জ পেশ, হালাতে নসবিতে উজ্জ জবর, হালাতে জড়িতে উজ্জ জের, এইভাবে হবে। হাদ্দাসানা ইয়াহিয়া, তার মানে এটা হালাতে রফাতে আসছে, যেহেতু হালাতে রফাতে আসছে এই জন্য ইবনুর মধ্যে কী হয়েছে? পেশ হবে। আর যদি হালাতে নসবে থাকতো তার মানে ইবনুর মধ্যে জবর হতো। একটু পরে এটা আসবে। সাঈদিন, দেখুন হাদ্দাসানা ফিল জমিরে মানসুবে মুত্তাসিল, নুন আলি জবর না, জমিরে মানসুব মুত্তাসিল, জমিরে বারেজ মাফুল, ইয়াহিয়া মুবাদ্দিল মিনহু অথবা মাতবু, ইবনু মুজাফ সাইদিন আনসারি মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মাতবুর তাবে অথবা মুবাদ্দিল মিনহু এর বদল, তার মানে মুবাদ্দিল মিনহু বদল মিলে হাদ্দাসানার ফাইল হয়েছে। আসুন ইবনু মুজাফ সাইদি মুজাফিলাই, এখানে যেহেতু আলিফ লাম না আসা, না আলিফ লাম আসে নাই সেজন্য এখানে দুই জের হওয়ার কথা, কিন্তু এক জের কেন হয়েছে? যেহেতু এরপরের সাকিন আসছে, সাকিনকে যে ধরলো এই জন্য এক জের হয়েছে। ইবনু সাইদিল আনসারিয়ু, এখানে আনসারিয়ু পেশ হয়েছে কেন? দেখুন ইয়াহিয়া যে কথা আল আনসারিউ একই কথা, একই ব্যক্তি। ইয়াহিয়া যেহেতু হালাত রফাতে আসছে এই জন্য আনসারির মধ্যে পেশ হয়েছে। আলহামদুলিল্লাহ। তা কলা, আবার এই কলার ফাইল হচ্ছে ইয়াহিয়া ইবনু সাইদিল আনসারি। আখবার, আখবারনি আমাদের কাছে বর্ণনা, আমার কাছে বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনু, দেখেন আখবারা ফিল নুনে বেকায়া ইয়া মুতাকাল্লিম মাফুল মুহাম্মদ ইবনু, যেহেতু মুহাম্মদ বর্ণনা করেছেন এটা ফাইল, আর যেহেতু মুহাম্মদ ফাইল হয়েছে ইবনুর মধ্যে আমরা পেশ দিব। মুহাম্মদ ইবনু ইব্রাহিমা, এখানে ইবনু মুজাফ হিমা মুজাফিলি, তো মুজাফিলি আমরা জানি সবসময় জের হয়, তো তাহলে এখানে জের না হয়ে জবর কেন হয়েছে? এটা গয়রে মুনসারিফ। ইব্রাহিমা এটা গয়রে মুনসারিফ। কোরআন শরীফের মধ্যে 6 জন নবীর কথা আসছে, এই 6 জন নবীর নাম হলো গয়রে মুনসারিফ। তাহলে ইব্রাহিম আর তাইমিয়ু, এখানে তাইমিয়ুর মধ্যে পেশ কেন হয়েছে? মুহাম্মদ যেই কথা আর তাইমিউ একই ব্যক্তি, একই কথা, এই জন্য মুহাম্মদ যেহেতু হালাত রফাত আসছে তাইমিউ হালাত রফার মধ্যে আসবে। আলহামদুলিল্লাহ। এবার শুন আন্নাহু সামিয়া, আন্নাহু হুয়ার মারজা কি? হুয়ার মারজা হচ্ছে মুহাম্মদ ইবনু ইব্রাহিম আর তাইমিয়ু, তার মানে আন্না হরফে মুশাব্বাহা বিল ফিল হু ইসমিন্না। এবার আসুন সামিয়া ফিল আলকামাতা, আলকামাতা বনা ওয়াক্কাসিল লাইসিয়া হবে। এখানে যেহেতু ইসমিন আমরা পেয়ে গেছি, সামিয়া ফিল আলকামাতা মাফউল, এখানে আলকামাতা মাফুলকে হওয়ার কারণে জবর হয়েছে, আর যেহেতু জবর হয়েছে এই জন্য ইবনের মধ্যেও জবর হয়েছে। এবার ওয়াক্কাসিল লাইসিয়া, এখানে লাইসিয়ার মধ্যে জবর কেন হয়েছে? যেহেতু আলকামাতা এটা হালাতে নসবের মধ্যে আসছে, আর লাইসিয়া হালাতে নসবের মধ্যে আসে। ইয়াহিয়া যেহেতু হালাতে রফার মধ্যে আসছে, এই জন্য আনসারিও হালাতে রফার মধ্যে আসছে। মুহাম্মদ যেহেতু হালাতে রফাতে আসছে, আর তাইমিও হালাতে রফাতে আসছে। তো আন্নাহু সামিয়া আলকামাতা ইবনা ওয়াক্কাসিল লাইসিয়া, তার মানে আন্নাহু হরফ মুশাব্বাহ বিল ফিল হু ইসমিন না সামিয়া ফিল আলকামাতা মুবাদ্দাল মিনহু ইবনে মুজাফ ওয়াক্কাসিল লাইসিয়া মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মুবাদ্দাল মিনহুর বদল, বদল মুবাদ্দাল মিনহুর বদল এবং মুবাদ্দাল মিনহু মিলে সামিয়া এর মাফউল। তাহলে ফিল ফাইল মাফউল মিলে জুমলায় ফেলিয়া হয় খবর ইন্না, ইসম ইন্না বা খবর ইন্না মিলে জুমলা ইসমিয়া। আলহামদুলিল্লাহ। এবার আসুন ইয়াকুলু, ইয়াকুলু সে বলে, সামিতু, সামিতু ফিল ফাইল, যেহেতু ফাইল চলে আসছে এই জন্য উমারার মধ্যে জবর হবে, আর উমারা যেহেতু জবর ইবনার মধ্যে জবর হবে। সামিতু উমর আবনাল খত্তাবি, এখানে জার কেন হয়েছে? যেহেতু মুজাফিলাই, আর দুই জার কেন হয় নাই? যেহেতু আলিফ লাম আসছে সেজন্য এক জার হবে। ওমর আব্দুল খত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে সামিতু ফিল ফাইল ওমর আব্দুল খত্তাব ওমর মাতবু ইবনু মুজাফ খত্তাবি মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে তাবে, মাতবু এবং তাবে অর্থাৎ মুবাদ্দাল মিলে এবং বদল মিলে সামিতু এর মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া। তাহলে রদিয়াল্লাহু তাআলা আনহু একটা জুমলায় মুতারাদা, আলাদা একটা বাক্য। আলাল মিম্বারে, দেখুন হরফজার সবসময় ইসিমের আগে আসে, ইসিমের আগে এসে তারপরের অক্ষরকে ইসিম কি দেয়? জের দেয়, এই জন্য আলাল মিম্বারে। এখানে আরেকটা কায়দা বলি, নুন সাকিন এবং তানবিনের পর যদি বা আসে তখন উক্ত নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এটাকে ইকলাব বলা হয়, আলাল মিম্বার। এবার শুন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই প্রত্যেকটি আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। তাহলে ইন্নামা, এখানে এই যে ইন্না শব্দ, ইন্না প্লাস মা, দুইটা শব্দের সমন্বয় কিন্তু ইন্নামা হয়েছে। এবার কোনো আমেল, আমেলের মাঝখানে আমেল এবং মামুল, আমেল এবং মামুলের মাঝখানে যদি আমেল প্লাস মামুলের মাঝখানে যদি মা আসে, এই মাটা তিন ধরনের হয়ে থাকে, এই মাটা তিন ধরনের হয়ে থাকে। যেমন দেখেন প্রথম আসছে ইন্নামা, ইন্নামাল আমালু, ইন্না আসা তার ইসিমকে নসব দিবে, কিন্তু ইন্না আসার পরে ইন্না এবং ইসিমের মাঝখানে একটা মা যুক্ত হয়েছে, যার কারণে এটাকে নসব না দিয়ে পেশ দিতে হয়েছে। ইন্নার পরে ইসিমটাকে নসব দিবে, কিন্তু ইন্নামা শব্দটা আসলে এরপরে ইসিমটাকে পেশ দিব। কেন পেশ দিব? এই মাটার কারণে। এই মাকে বলা হয় মা এ আল কাফা, মায়ে কাফা বলা হয়, অর্থাৎ বারণকারী মা, বারণ করে মানে আমলটা নিষেধ করে দেয়, যে আমল করার কথা সে আমলটা করতে দেয় না, এই জন্য এটাকে মায়ের কাফা বলা হয়। অর্থাৎ ইন্নার পরে যদি ইসিম আসে এবং ইন্না এবং ইসিমের মাঝখানে, অথবা বিশেষ করে ইন্নার ক্ষেত্রে ইন্না এবং ইসিমের মাঝখানে যদি মা আসে, তখন মাটা মায়ে কাফা বলা হয়, মানে ইসিমের মধ্যে আসলে মায়ে কাফা বলা হয়, মানে বারণকারী মা, যেটা আমলটাকে উল্টিয়ে দেয়, পরিবর্তন করে দেয়। আরেকটা আসছে, সেটা হলো ইন্নামা ইয়ামুরু, ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মাসাজিদাল্লাহ। তাহলে ইন্নামার পরে ইয়ামুরু ফেল আসছে, তো ইন্না প্লাস ফেল, মাটা মাঝখানে এসে কোনো আমল করতে পারে নাই বিদায় এটাকে মায়ে ফাসেলা বলা হয়, ফাসেলা, অতিরিক্ত মা, মায়ে ফাসেলা বলা হয়। এই জন্য যেহেতু ইন্না ফেলের শুরুতে আসছে, ইন্না এসে কোনো আমলের পরিবর্তন করতে পারে নাই, এই জন্য এটাকে মায়ে ফাসেলা বলা হয়, ইন্নামা ইয়ামুরু। আরেকটা আসছে যে ফাবিমা, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ। আলহামদুলিল্লাহ। তাহলে আলাল মেম্বার ইন্নামার ব্যবহারটা আমরা শিখে ফেললাম। তো ইন্নামাল আমালু, ইন্নামা এসে সরাসরি পেশ দিয়েছে, যদি ইন্না থাকতো তার জবর দিত। ইন্নামাল আমালু বিনিয়াত, নিশ্চয় প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। তো ইন্নামা, ইন্না হরফে মুসাব্বাহ বিল ফিল, মা আল মায়ে আল কাফা, ইন্না হরফে মুসাব্বাহ বিল ফিল, মা মায়াল কাফা, আল আমালু ইসমিন্না, বা হরফে জার, আর নিয়াত মাজরুর, যার আবার মাজরুর মিল মোতালাক উজ্জ ফিলের সাথে, উজ্জ তো মোতাআল্লাকুন, এটাও কি উজ্জ ফিল, মোতাআল্লাকুন নিশ্চয় নিয়তের সাথে, নিশ্চয় সম্পর্কিত নিয়তের সাথে আমল। ইন্নামাল আমালু বিনিয়াত, যার এবং মাজরুর মিলে মোতাআল্লাক হয়েছে উজ্জ ফেলের সাথে, ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া হয় ইন্নায়ের খবরে ইন্না, ইন্নায়ের খবরে ইন্না, তাই ইসমিন্না খবরে ইন্না মিলে জুমলা ইসমিয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমাদের এই হাদিসটা। আরও কিছু অংশ আছে, সেটা আপনারা মুখস্থ করে নেবেন। এইভাবেই প্রথম হাদিস, শেষ হাদিস এবং দ্বিতীয় হাদিস, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর শেষ, এই চারটা হাদিস আপনারা মুখস্থ করে রাখবেন। ভাইভাতে যে কোনো সময় আপনাকে জিজ্ঞাসা করতে পারে ইনশাআল্লাহুল আজিজ। আশা করছি আপনাদের উপকৃত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।